বিজনেসের প্রথম উসুল হচ্ছে এটা যে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কোনো রকম প্রতারণা থাকবে না। একটা উসুল, ক্রেতা বিক্রেতা কোনো রকম প্রতারণা থাকবে না। সামনে 20খানা ভালো ফল রেখেছেন বস্তার উপরে, তলে রেখে দিয়েছেন 50খানা পচা। আমার ভাই টাটকা মাল আজকেই দার্জিলিং থেকে এসেছে, যাবে না। দুই, কোনো পণ্য ভালো হোক তারপরে কসম করে মিথ্যা কসম কেটে বিক্রি করা যাবে না। আল্লাহ কসম ভাই, 50 টাকা কেজি দিয়ে এখনই কিনলাম, আপনাকে 51 টাকা দিয়ে বিক্রি করছি, অথচ বেটা 45 টাকাতে কেজি কিনেছে। এমন আছে না কথা বলে? যাবে না। তিন নাম্বার, যে কোনো সম্পদ যেটা মানুষের চাহিদা আছে, আপনি গুদামজাত করে দিবেন, সমাজে মানে সংকীর্ণতা করে জায়েজ নয়, একদম ডাহা পাকা হারাম এবং গুনাহ কবিরার অন্তর্ভুক্ত। মার্কেটের চাহিদা কমিয়ে দিয়েছেন। অনেক ব্যবসায়িককে দেখা যায় যে দেখাচ্ছে বেশি বেশি এখন কপি হয়ে গেছে, হয়েছে না ভাই? কপি 3 টাকা কেজি পাওয়া যাচ্ছে না, 3 টাকা 4 টাকা কি করছে, নদীতে ফেলে দিচ্ছে, যা সব চলে যা, সব ফেলে দিয়ে ওই বোটাতে কিছু রেখে দিবে, এখন মার্কেটে মানে কমে যাবে, এখন ওই 3 টাকার কপি 30 টাকা দিয়ে বিক্রি করবে। তরমুজের সময় আপনাদের বাংলাদেশে হয় না ভাইজান? তরমুজের সময় ভালো তরমুজ পানিতে ফেলে দিচ্ছে, পচে ফেলছে, ভেঙে ফেলছে। কেন? বলছে বেশি তরমুজ হয়ে গেলে 10 টাকা কেজি, আর ওগুলো বেশি দিন থাকে না, তাই মার্কেটটাই ক্রাইসিস করে দেয়, গুদামজাত করে দেয়, নষ্ট করে দেয়। এটা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম থেকে আমাদের দূরে রাখো, আমিন।